প্রতিদিন খাবার লিস্টে মাংস না থাকলে কোনো প্রবলেম নেই, বাট শুক্রবারে মাংস থাকাই লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog video. আমাদের ফ্যামিলিতে প্রতি শুক্রবার করে লিস্ট করা আছে ভালো মন্দ রান্না করতে হবে, তো আজকে আম্মু সেটাই করতেছে। তো ফ্রিজে অল্প খানিক মাংস ছিল, সেটাই আজকে রান্না করবে। তো মাংসগুলো ধুয়ে সুন্দর করে একটা ক্লিন বাটিতে তুলে নিল। এখন চুলার উপরে একটা প্যান বসিয়ে দিল, আর প্যানটা গরম হওয়ার সাথে সাথে তেল ঢেলে দিল। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিল। তারপরে পেঁয়াজগুলো সুন্দরভাবে নেড়ে চেড়ে তেজপাতা, দারচিনি, মশলা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ এটা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে মাংসটা ঢেলে দিল। এখন 5 মিনিট নেড়ে চেড়ে পানি দিয়ে দিল মাংসটা কষানোর জন্য। এই মাংসটা যেহেতু প্রেসার কুকারে রান্না করতেছে না, তাহলে আরেকটু ভালো করে কুক করতে হবে। আর নাড়তে চাড়তে কিন্তু পানিটা শুকায় আসছে আর ভালোভাবে মাংসটা সিদ্ধও হয়ে গেছে। আর এখন বলক তোলার জন্য পানিটা দিয়ে দিল। এই পানিটা দিয়েই রান্নাটা কমপ্লিট করা হবে। রান্নাটা প্রায় হওয়ার দিকে, এখন একটু ধনিয়ার গুঁড়া ছিটিয়ে দিল আর গোটা গোটা কাঁচা মরিচ ছিটিয়ে দিল। মানে গোটা গোটা কাঁচা মরিচের ফ্লেভারটা না কিন্তু অনেক ভালো লাগে আমার। ফাইনালি রান্নাটা কমপ্লিট। আর কালারটা দেখেন অনেক সুন্দর লাগতেছে কালারটা, আর দেখে এখনই তো খেয়ে ফেলতে ইচ্ছা করতেছে। এত সুন্দর মাংস দিয়ে কি আর খালি ভাত খাওয়া যায়? এর জন্য আম্মুকে বললাম, আম্মু একটু বিরিয়ানি চাল রান্না করো। তো আম্মু এখন আবার বিরিয়ানি চাল রান্না করতেছে। ফাইনালি দুইটা রান্নাই কমপ্লিট হলো, এখন শুধু খাবো। আর রান্নাটা যে এত মজা হয়েছে, মনে হচ্ছে 10 প্লেট ভাত খেয়ে ফেলি। না গাইস, মজা করলাম, 10 প্লেট ভাত তো আর খেতে পারবো না, এক প্লেটই খাইছি।